আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছিলাম হচ্ছে খালে একটু ঘুরতে আসছিলাম। তো এসে দেখলাম যে আমাদের বড় ভাই সে এইখানে ঘুনি পেতে রাখছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাল। তো খালের মাঝখানে ঘুনি পেতে রাখছে। তো আমরা দেখব যে তার ঘুনিতে কি পরিমাণে মাছ বেঁধেছে। তো দেখা যাচ্ছে তিনি উঠাইছে, অলরেডি ঘুনিটা উঠাইছে। দেখা যাক তিনি কি মাছ পায়। সবগুলো হচ্ছে এখানে আছে দেশি মাছ, ঠিক আছে, পুঁটি মাছ, টাকি মাছ, বাইন মাছ, এইগুলাই। তো দেখা যাচ্ছে যে উনি ঝাড়তেছে, মাছ ঝাড়তেছে। তো আমাদের কাছে আসলে আমরা দেখতে পারবো যে এই ঘুনিতে কি পরিমাণে মাছ বেঁধেছে। তো ভাই আপনার যদি ঘুনি ঝাড়া হয় তাহলে আমাদের কাছে একটু আসবেন, আর আমরা দেখবো, ঠিক আছে?
দেখাই দেবো তাই।
আমরা অপেক্ষা করতেছি আপনার জন্য। তো দেখা যাক সে বড় ভাই আসতেছে কি মাছ নিয়ে। একটা ঘুনি মাত্র ঝাড়ছে। তো এই যে দেখেন সব দেশাল মাছ এইখানে আছে, আছে কি মাছ? চিংড়ি মাছ,
এটা এটা বাইলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর এই যে মনে করেন এটা টাকি মাছ, তারপরে তারপরে বাইন মাছ আছে, বুঝছেন, এই বাইন মাছ আছে, তারা বাইন আছে, জিএল মাছ বাচ্ছে।
টাকি মাছ সব। হ্যাঁ, ও জিয়াল মাছও আছে।
হ্যাঁ, তারপরে একটা বাটা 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 বাচ্ছে।
তো তো গাইস আমরা দেখতে পাচ্ছি যে একটা ঘুনি ছাওয়ার পরে কিন্তু এই পরিমাণে মাছ তিনি পাইছে। তো আপনি এটা ঘুনিটা পাচ্ছেন কখন?
আমি এই সকালবেলা পাচ্ছি গেছিলাম।
ও সকালবেলা পাচ্ছেন আর বিকালবেলা আসছেন।
জি জি জি,
তো রেগুলার কি এরকম মাছ বাঁধে নাকি এর থেকে এর থেকে ও মানে এখন আপনি পাইতে রাখে সকালবেলা আপনি যখন আসবেন তখন হচ্ছে মাছ আরো বেশি বাঁধবে।
হ্যাঁ ইনশাল্লাহ রেগুলার এসছে, বেশিও বাদে। সকালবেলা অনেক বাদছিল, আরো সকালবেলা আরো বেশি পাচ্ছিল। হ্যাঁ সকালবেলা তুলবো, জি জি অবশ্যই ইনশাল্লাহ। সকালবেলা প্রায় মনে করেন যে আমার প্রায় এক কেজির উপরে বাদছিল শুধু দুটা গুনিতে, প্রায় কেজির উপরে পাচ্ছিল।
তো এক কেজি? ও তাহলে তো এখানে তো আসলে অনেক মাছ আছে। খালটা খালটা কিন্তু ছোট, বাট এখানে কিন্তু অনেক মাছ আছে।
জি জি অনেক মাছ। জি ছোট খাল, জি জি জি
তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই হচ্ছে একটা ঘুনিতে মাছ পাওয়া গেছে।
জি
তো এখন যে উনি আবার কিন্তু এখানে ঠিক দুইটা ঘুনি পাতবেন দুই পাশে।
দুটা গুনি পাতবো এখন, দুই পাশে দুটা গুনি পাতবো, মানে মাছ অনেক তো এই জন্যই দুইটা পাতবো।
ও ও তো এখন বিকালের দিক হচ্ছে ঘুনি পাতলে হচ্ছে মাছ বেশি পাওয়া যায় সে।
হ্যাঁ রাত্রে অনেক মাছ বাঁধবে, রাত্রে বাঁধবে বেশি, বুঝছেন?
হ্যাঁ, তো সেই জন্য কিন্তু অলরেডি তিনি দুইটা ঘুনি এখানে আনছেন। তো এখন তিনি পাতবেন। তো এই হচ্ছে একটা ঘুনির মাছ। তো সকালবেলা তার মুখ থেকে আমরা শুনতে পারছি যে সকালের দিক নাকি মাছ বেশি বাঁধে। তো
হ্যাঁ হ্যাঁ সকালে বেশি বাঁধে, সকালে অনেক মাছ বাঁধছিল।
তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন,
সকালে মনে করেন যে চিংড়া চিংড়ি মাছই বাঁধছিল প্রায় মনে করেন যে তিন পোয়া মতন চিংড়ি মাছ শুধু।
চিংড়ি মাছ তিন পোয়া, এই এই দেশাল চিংড়ি।
জি চিংড়ি মাছ এত এত কথা বাঁধছিল। হ্যাঁ সব দেশাল চিংড়ি। জি।
গাইস আমরা তার মুখ থেকেই শুনতে পারছি যে সকালবেলায় নাকি দেশাল চিংড়ি বাঁধে হচ্ছে প্রায় তিন পোয়া। অর্থাৎ আপনারা জানেন যে এই দেশি চিংড়ি মাছের দাম কিন্তু অনেক। তো সেই জন্য এই ভাই এই যে দুইটা ঘুনি পাততেছে। তো আর যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখেন আমাদের পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে হচ্ছে আমাদের এই চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।